অনন্ত জীবনের উৎস সম্বন্ধে শিক্ষা। যিহুদিদের বিরোধিতার উত্তর দিতে গিয়ে যীশু তার কাজে এবং ব্যক্তিসত্তায় যে পিতার সঙ্গে যুক্ত তা বললেন। যীশু যে কখনো তার ঈশ্বরত্ব দাবি করেননি, এই বোকামিপূর্ণ ধারণা এই অনুচ্ছেদটি দূর করে দেয়। ঈশ্বরের পুত্র যে সত্যি সত্যি ঈশ্বর ছিলেন না এবং বোকামিপূর্ণ ধারণাও এই অংশ থেকে দূর হয়ে যায়। যিনি পিতার সঙ্গে এক, এর মানে হল ঈশ্বর মানুষ হলেন, তিনি হলেন অনন্ত জীবনের উৎস। যখন আপনি যোহনলিখিত সুসমাচার পাঁচ অধ্যায় চব্বিশ পদে পাঠ করবেন, সেখানে লেখা আছে কিভাবে অনন্ত জীবন পাওয়া যায়। পঁচিশ এবং ছাব্বিশ পদে শারীরিক মৃত্যু ও পুনরুত্থানের উপর অনন্ত জীবন কী প্রভাব বিস্তার করে তা প্রকাশ করা হয়েছে। যখন আপনি আঠাশ পদ পড়বেন, সেখানে লেখা রয়েছে সত্যি সত্যি দৈহিক পুনরুত্থানের কথা শিক্ষা দেয়, ধার্মিক লোকেরা পুনরুত্থিত হবে, প্রথম করিন্থীয় পনেরো অধ্যায় বাইশ পদ, এবং অধার্মিক লোকেরা আলাদাভাবে পুনরুত্থান হবে, প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায় চার থেকে ছয় পদ। খ্রিস্ট নিজেই যে অনন্ত জীবনের উৎস, এই বিষয়ে তিনি চারটি সাক্ষ্য উপস্থিত করেছেন। এক, বাপ্তিস্মদাতা যোহন। দুই, তার শক্তিশালী চিহ্ন কাজ। তিন, পিতা ঈশ্বর। চার, পবিত্র শাস্ত্র। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।